চার নম্বর নুরুল হাসান, উত্তর চব্বিশ পরগনা। শরীফ আছে? শরীফ শরীফ আছে? শরীফ তৃতীয় তো নাজ নাজমুল হক, দক্ষিণ চব্বিশ পরগনা। প্রথম যিনি হয়েছেন এই দুই দিন ব্যাপী কিরাত প্রতিযোগিতায় পরিচালনায় জনাব হযরত পীর আবু বাকার সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি ও পাঁচ হুজুরকে রহমাতুল্লাহ স্মরণে যিনি প্রথম হয়েছেন জাহির সর্দার, জাহির সর্দার, দক্ষিণ চব্বিশ পরগনা। পুরস্কারটা তুলে দেবেন জনাব হযরত পীর ইসমাইল সিদ্দিকী ভাই সাহেব। আপনি উঠতে হবে না। দ্বিতীয় যিনি স্থান অধিকার করেছেন,
নারায়ে তাকবীর।
এই তুই বস, পাঁচজনকে একটা ফুল দাও, গলায় দাও। দ্বিতীয় যিনি হয়েছেন মাহমুদুল হাসান, মাহমুদুল হাসান, কলিকাতা। না না বলবো
বলা দরকার নেই,
হ্যাঁ? কলিকাতা, মাহমুদুল হাসান, কলিকাতা। ইমরান সিদ্দিকী পুরস্কারটা তুলে দেবেন। বসে দাও, বসে পড়েন, বসে পড়েন। আমির হামজা সিদ্দিকী, প্রত্যেকের গলায় একটা করে মালা দিয়ে দাও।
তুমি পড়াও, তুমি মালাটা পড়াও।
আমার ছেলে আমির হামজা সিদ্দিকী, ডাক নাম নিশান সিদ্দিকী, প্রত্যেকের গলায় একটা করে মালা দিচ্ছেন।
এই পাঁচজন কারি সাহেবকে উদ্দেশ্য করে বলছি, মন খারাপ করার কোনো কারণ নেই, মন খারাপ করার কোনো কারণ নেই। প্রত্যেকে ভালো পড়েছে, জাজ সাহেবরা যেভাবে নাম্বার দিয়েছেন আমরা সেইভাবে ঘোষণা করেছি। কেন কিরাত প্রতিযোগিতা যখন শুরু হয় তখনও বলেছি, যদি কেউ ইচ্ছাকৃত কোনো কারি সাহেব কাউকে নাম্বার কম বা বেশি দেয়, তার জন্য কিয়ামতের ময়দানে তারা জবাব দেবেন। দাঁড়াও একবার উঠে দাঁড়ান তো সবাই, সবাই একটু উঠে দাঁড়ান তো সবাই, কারি সাহেব সবাই উঠে দাঁড়ান। তুমি সামনে গেলে কেন? আজকে কোরআনের পাখিরা পাঁচটা প্রাইজ পাঁচজন পেয়েছেন, তাদের সম্মান অর্থে আমরা আদবের সঙ্গে আমরা কোরআনকে সম্মান দিয়ে এটা সবাই দাঁড়াবো, সবাই দাঁড়াবো কোরআনকে সম্মান দিয়ে। শুধু প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, রাষ্ট্রপতি সম্মান পাবে, কোরআনের যারা পাখি তাদের আমরা সম্মান দেবো ইনশাআল্লাহ। নারে তাকবীর, শেষ বেলাটা জোড়ো হোক না, নারে তাকবীর, নারে তাকবীর, সিলসিলা হক furfura Sharif, আল কোরআনের আলো, নারে তাকবীর। বসেন, এইবার কুপন তোলা হবে, পড়ে যাও।
আমাদের মোজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশনের কেন্দ্রীয় কমিটির যারা সদস্য, যারা কর্মী, যারা দুই দিন ধরে অক্লান্ত পরিশ্রম করে এই দুই দিনব্যাপী কেরাত প্রতিযোগিতাকে সামগ্রিকভাবে সুন্দর করে তুলেছেন, তারা হুজুরকে একটা পুষ্পস্তবক হুজুরের হাতে তুলে দিচ্ছেন। একটু সবাই মহাব্বতের সঙ্গে তকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। পীরজাদা আলহাজ জনাব মাওলানা তোহা সিদ্দিকী সাহেব, সিলসিলায়ে হক furfura দরবার শরীফ, নারায়ে তাকবীর।
হ্যালো, আমরা কুপন লাড়িয়ে নিচ্ছি, এখানে কোনো দু নম্বরের ব্যাপার নয়। আচ্ছা খাঁটি। হ্যালো, আচ্ছা, প্রথম যেটা তোলা হবে মনে রাখবেন, ভুলে যাবেন না যেন, ঝগড়া করবেন না। প্রথম যেটা তোলা হবে, যার নাম উঠবে তিনি সাইকেল পাবে, মনে রাখবেন। প্রথম কিন্তু ওনার জন্য তুলছি নি, প্রথম তোলা হবে যার নাম উঠবে তিনি সাইকেল পাবে। অন্যদিকে মুখ করে একটা তোলো, দুটো তুলবে না। আবার এদিকে দেখছেন একটা নাম ডাকা হবে, এক মিনিট, এক মিনিট সময় দেওয়া হবে ঘড়ি থেকে। যদি দূরেও থাকেন হাত তুললে হয়ে যাবে, দূরেও থাকেন যদি হাত তুললে হয়ে যাবেন। এক মিনিট দেখবো, যদি না হয় এই কুপন বাতিল হয়ে যাবে, দ্বিতীয় তোলা হবে। মান্নান বসো না, এই বসো। মেনহাজুল ইসলাম, মেনহাজুল ইসলাম, বাপের নাম শেখ মুজাম, ধীতপুর। সামনে আসেন। এই সাইকেলের চাবি কার কাছে আছে? রকিব ভাই? হ্যাঁ, নাম তো। আচ্ছা দাঁড়ান, ও কতটা আবার দেখতে হবে তো। এই পবিত্র কোরআনের মজলিসে বলবে, মিথ্যে বলবে না। কুপন একটা দিয়েছিল, দুটো দিয়েছিল? একটা দিয়েছিল তো। ফোন নাম্বার বলো জোরে। Double nine double three seven three হ্যাঁ সিক্স সেভেন থ্রি ফোর। ঠিক আছে, দাঁড়িয়ে যান, আপনার হাতে সাইকেল তুলে দেওয়া হবে। নাম লিখে দেওয়া আছে। দ্বিতীয় কুপন তোলা হবে, দ্বিতীয় কুপন, এইটাও সাইকেল, মনে রাখবেন। লাড়ানো হয়ে গেছে। এসো, এই ভারতের লাড়িয়ে নিয়ে তোলো। একটা তোলো, ঘড়ি দেখবে, এক মিনিট দূরেও থেকে হাত তুলবেন, পেয়ে যাবেন। এটা কি লিখে মাসাউল নাকি?
এটা লিখেছে মাসাউল মুন্সি,
মাসাউল মুন্সি।
পা দিকে হাত তুলেছে। বাপের নাম্বার বলে,
ওই বাপের নাম কোথায় আছে ভাই? ওমর নাকি?
বাপের নাম হয়েছে হ্যাঁ ওমর ফারুক মুন্সি।
ওমর ফারুক মুন্সি, পূর্ব মেদিনীপুর। কই
Phone number.
Phone number বলো, জোরে বলো। Seven zero double seven double four seven four three two three. এবার ওমরা তোলা হবে, ওমরা নিমা সিদ্দিকি তুলবে, ভারতের লাড়িয়ে তোলো। হ্যাঁ, ও দাও দাও, আচ্ছা ঠিক আছে তুলো, একটা বাকি আছে না? ও কালকে আর এক, তাহলে আর একটা সাইকেল উঠবে। এটা কিন্তু ওমরার উঠছে। কি বললাম? ওমরা, মনে রাখবেন, ওমরার পরে আর একটা সাইকেল তোলা হবে। কাছের লোক বলবো। মোহাম্মদ আনোয়ার হোসেন, পিতা আল্লাহ একবার, পিতা নজরুল মোল্লা, সুপি জঙ্গল, হাওড়া, সুপি জঙ্গল, হ্যাঁ হুগলি। ফোন নাম্বার বলুন, সিক্স টু, নাম্বারটা আস্তে আস্তে বলুন, বাষট্টি ছিয়ানব্বই একত্রিশ তিয়াত্তর আটষট্টি। আপনি উপর উঠে আসেন।
কালকে যে ওমরা ছিল তার নাম বলি, কেউ যাবেন না, এখন আছে, এখন আছে, এখনো আছে, দাঁড়ান, এ লোক সরে যাও। কালকে যে ওমরা, তার নামটা কি? মাসুম আলী, এখানে আছো? বিড়া বিড়া উত্তর চব্বিশ না, উঠে এসো। ওমরা ওমরা হ্যাঁ, লাইলা পাইপ সাইকেল নিচে দাঁড়াবেন। ওমরা ওমরা দাও, দিচ্ছি না, একটা একটা বাকি থাকবে, দাঁড়ান। সওবান সিদ্দিকী, সওবান সিদ্দিকী, কেমন লাগছে বলেছে?
জি হুজুর,
যাবে তো ওমরায়?
জি ইনশাআল্লাহ।
ওমরায় যাবে তো? না পয়সা খেয়ে নেবে?
জি না, আমি আমি পঁচিশে নিয়ত করেছিলাম, আমি মাকালাটির ইমাম সাহেব হুজুর কেবল আমাকে সকলে চেনেন। আমি পঁচিশে নিয়ত করেছি উমরায় যাব। আমি টাকাও কিছু জমিয়ে ফেলেছিলাম আল্লাহ শুকরিয়া আপনাদের দোয়ায়। কিন্তু আমি একবার ওখান থেকে ফিরে এসেছিলাম, আমি ডিব্বার ওখান থেকে ফিরে এসেছিলাম। আমার সঙ্গে আমার একটা মাওলানা সাহেব আছেন, তিনি আলিয়া বিশ্ববিদ্যালয়ে পড়াশুনো করেন। তো আমি ভেবেছিলাম ওখানে কুপন কাটছে দশ টাকা, এই কেরাত প্রতিযোগিতার কোনো পারপাস, আমি ফিরে এসেছিলাম। আবার আমি ওখানে গেছি, কিছু খাওয়া দাওয়া করে আমার ইমরান সিদ্দিকী হুজুর আসলেন, পাশে দাঁড়িয়েছিলাম। তারপরে আমি আমার মাওলানাকে বললাম যে মাওলানা এটাই হবে ওমরার ওই যে টিকিটটা, এটাই হবে, তুমি কাটো। আমার খালাতো ভাই একটা কারি সাহেব, তিনিও এসছেন। আমি তার দিয়ে লেখালাম, আমার মাওলানা দিয়ে লেখালাম, তুমি লেখো সুন্দরভাবে, আমি লিখবো না, আল্লাহ যদি কবুল করে। আমি ফিরে এসেছি আবার নিয়ত করে, আল্লাহ আমার নিয়ত কবুল করবেন ইনশাআল্লাহ। জোরে বলুন নারেই তাকবীর, নারেই তাকবীর। ফুরফুরায় হক সিলসিলা শরীফ, ফুরফুরায় হক সিলসিলা শরীফ, আওলাদে মুজাদ্দিদ জামান গণ, আওলাদে মুজাদ্দিদ জামান গণ, জনাব পীর সাহেব হুজুর কিবলা, জনাব পীর সাহেব হুজুর কিবলা, নারেই তাকবীর। আমি ইনশাআল্লাহ হুজুরের টাকা নিয়ে আমি উমরায় যাব, খানায় কাবায় ধরে হুজুরের জন্য সকলের জন্য আমি দোয়া করবো ইনশাআল্লাহ।
ইনি তকবির দিতে দিতে সব বলেছে, কিন্তু একটা ভুল বলেছে। পীর সাহেব হুজুর কেবলা, আমি পীর সাহেব হইনি ভাই, আমাকে কেউ পীর সাহেব বলবেন না, আমি বারে বার বলছি, পীর জাদা বলবেন। আমার আব্বাজান পীর, তার ছেলে। পীর সাহেব বলা খুব সহজ। আমি নিজেকে দেখে নিচ্ছি, দেখে নিয়ে বলছি পীর সাহেব হওয়া ছোট মানে খুব ছোট বড় ব্যাপার নয়, অত সহজ জিনিস নয়। পীর সাহেবদের আল্লাহর মাহবুব বান্দাদের যেন পায়ের জুতো হতে পারে এই দোয়াটা করবেন। আল্লাহর মাহবুব বান্দাদের যেন পায়ের জুতো হতে পারে এই দোয়া করবেন। পীরজাদা এটি আমি ধন্য। তুমি হাত দিচ্ছ কেন? কি নাম তোমার? জুনাব মাসুম আলী। কালকে ওমরা হজে ইনি পেয়েছেন। বীরা উত্তর চব্বিশ পরগনা, বীরা উত্তর চব্বিশ পরগনা। কেমন লাগলো বল?
খুব ভালো লাগছে। ছোটবেলা থেকে অনেক ইচ্ছা ছিল শুধু মদিনা শরীফে যাব, কাবা শরীফ দেখব। আজ সেই ইচ্ছাটা পূরণ হয়েছে, খুব ভালো লাগছে। আমি খানায় কাবাতে গিয়ে সবার জন্য দোয়া করব এবং হুজুরের জন্য দোয়া করব, সকলের জন্য দোয়া করব, আর তোমরা সবাই আমার জন্য দোয়া করবে।
তেবিয়ান সিদ্দিকী, পীরজাদা তেবিয়ান সিদ্দিকী। যাও সরো। শেষ সাইকেল, আর একটা সাইকেল আছে। প্রতি বছরে সবাই আসবেন তো বলুন ইনশাআল্লাহ, একটু জোরে বলুন, সবাই আসবেন তো? শুধু নিজে আসলে হবে না, কোরআনের মজলিসে দু চারজনকে ধরে নিয়ে আসবেন। অনেক বন্ধু তাদের গানের মজলিসে নিয়ে যায়, ড্যান্সের মজলিসে নিয়ে যায়, আপনারা ধরে কোরআনের মজলিসে নিয়ে আসবেন। যদি আল্লাহ হায়াত রাখে, আমারও যদি হায়াত দেয়, আপনাদের হায়াতে আগামী বছর ইনশাআল্লাহ আবার হবে। এটা আয়াবুল হবে না আরাবুল হবে? দেখো তো, আয়াবুল না আরাবুল?
আয়া আয়া আয়া।
আরাবুল আরাবুল হোসেন, পিতা রাজ্জাক মন্ডল।
আরাবুল হোসেন, আরাবুল হোসেন, ঘড়ি দেখো,
অনিতা।
পিতা আব্দুর রাজ্জাক মোল্লা, পিতা আব্দুর রাজ্জাক মোল্লা, আরাবুল হোসেন, উত্তর চব্বিশ পরগনা। কই দৌড়াসেন, এক মিনিট বাকি হবে না, তাদের দৌড়বেন তো, আরো দৌড়তে হবে, সেকেন্ড বাকি আছে, তাড়াতাড়ি আসেন।
সাইকেল এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। আরাবুল হোসেন, পিতা আব্দুর রাজ্জাক মোল্লা, দাদপুর, উত্তর চব্বিশ পরগনা। ফোন নাম্বার বলেন। বাষট্টি হ্যাঁ পঁচানব্বই চোদ্দো ছিয়ানব্বই। আমি বলে দিই ষোলো। এ ভাই রাকিবুল ভাই, চারটে সাইকেল কোথায় আছে গো? এখানে সামনে নিয়ে এসো, সামনে নিয়ে আসেন। তিনটে আচ্ছা, তিনটে কাল রাখি। চারটে সাইকেল সামনে নিয়ে আসেন। আমাদের ছেলেগুলো একটু যাও তো, এই জ্বালা যাও না, সাইকেলগুলো নিয়ে এসো। না না কাজে ঘরে নেই, এই গলিতে আছে দেখো, তালা মারা থাকলে আলোক করে তুললি চলে আসেন। ওয়াডি এই নাম লিখছিস?
সে গেঞ্জি পরে আছে, লাইট কালার।
কি হলো? সাইকেল সামনে নিয়ে এসো। না রেখে দাও। আচ্ছা তুমি জালালের ছেলে কি নাম? আলমাস, তুলে দাও। এই বলছি, তোর নাম কি? মিসকা। একজন তুলে দাও। হ্যাঁ এই চারজন সামনে দাও, ঠিক আছে, ছেড়ে দেন, চারজন সেখানে দাঁড়াতে যাবেন। যারা তাবারক পাননি, তাবারক যারা পাননি, আপনার তাবারক আছে নিতে পারেন। তাবারক এখানে নিয়ে এসুন, তাবারক এখানে নিয়ে চলে এসুন। দুই দিন ব্যাপী কেরাত প্রতিযোগিতায় এখানে সমাপ্ত করা হলো। এই তাবারকটা তাড়াতাড়ি নিয়ে এসো না।
তারপরে এখানে এসো, এখানে এসো। থাক, থাক, একটা করে তুলবে, একটা করে। লাও, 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 নিজেরা হাতে নাও, দিতে হবে না, ছেড়ে দাও, একটা করে দেবে। এই ডবল কেউ দেবে না, ডবল দিলে হারাম দেওয়া হবে।
এই ইয়ে হেডফোনটা ইয়ে করে লাও।
চিনি চিনি দাও, দুটো দিলাও, চিনি নিলাম না গো, চিনি ডাব্বা শেষ।
ব্যাগ ফ্যাগ সব গুছিয়েছিস? তাড়াতাড়ি বুঝো, আমার দেখতে মন যায়নি এখানে, দেখতে মন যায়নি স্ট্যান্ড ফাটানো এখনো। দাদু।